88 থেকে বিজেপি করি, তারপরে 94 হয়েছি ডিস্ট্রিক্টের সদস্য প্রথম, 96-এ হয়েছি স্টেট কাউন্সিলর HS রায় চৌধুরীর সময়। কিন্তু যখন সরকার এসে, সরকার আসার পর তো আমরা বিধানসভার মধ্যে আমি তখন লোক জাগরণ মঞ্চের প্রেসিডেন্ট আসলাম। এরপর দা আরও কিছু আসলাম, অনেক আরএসএসের সদস্য আসলাম। কিন্তু আমি সরকারের তরফ থেকে আমি কোনো কিছু পাই না এবং আমার সরকারের তরফ থেকে কেউ আমারে দেখতে হয় না। মাঝে একবার আমার ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট নতুন যেন হয়েছে বিপ্লব চক্রবর্তী এবং নারায়ণ দেবনাথ, তারা একবার আইসা আমার প্রাক্তন কর্মকর্তা হিসেবে আমারে অভ্যর্থনা জানাই গেছে। কতটুকু আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার এতটুকু অনুরোধ, আমি যেমন একটা সাহায্য যেমন পাই সবসময় জন্য। আমার এখন অবস্থা খুবই শোচনীয়, আমার কোনো কিছু নাই এখন। আমি অসুখের বিষয়ে জর্জরিত, আমার যা আছে সব সম্পদ শেষ হয়ে আছে এই অসুখের তলে। আমি এখন কোনো কিছু ঘরের মধ্যে থেকে লড়তে পারি না। আমার লিভার, তারপর তার কিডনি, সুগার, তারপর যা শরীরের মধ্যে জল হইয়া থাকে, ওই যে পেটটা আমার ফুলতে থাকা, সপ্তাহ সপ্তাহে গিয়ে জল খুলতে লাগে, আবার না। তারপর তো আরও অনেক কিছু আছে, হার্নিয়া অপারেশন করেছি দুইবার, অনেক কিছু। আমি রাজীব ভট্টাচার্যের কাছে একবার কইছিলাম ফোনে, তখন আইএলএস আসলাম, কোনো আমার লেগে কোনো সাড়া শব্দ করছে না, কোনো সাড়া শব্দ করছে না। তারপর যা আমার ছেলের বিষয়ে গেছিলাম একবার রাজীব ভট্টাচার্যের কাছে, আমার প্রতিমা ভৌমিকরে দেখাইছে, তখন রাজীব ভট্টাচার্য আসিল স্টেট প্রেসিডেন্ট। তারপর দেখাই দিছে ইয়ারে, মানিক সাহারে। তখন আমি কইলাম যে আমি মানিক সাহার কাছে কেন যেতাম, রাজীব প্রতিমা ভৌমিকের কাছে আমি আইছি, তুমি স্টেট প্রেসিডেন্ট, তোমার কোনো ইয়া নাই, এই হচ্ছে অবস্থা।
ওকে।
আমি কি করে যাবো, আমার তো অসুস্থ, আমার বাড়িতে পাশ করার ইয়ের আগে দা, ইলেকশনের আগে দা, এবং ইয়ের পর দা আমার দিয়া ইয়ে করে তো, এবং তাই আইসা আইসা আমার খালি অনুরোধ করতো যে আমরা সাপোর্ট করবেন, তাই লেগে আমরা জান প্রাণ দিয়া লেছি। তো আমি যখন পাশ করছে, তখন আমার একটা খোঁজ খবর নেয় না।
ওকে।
বীরেন্দ্র কিশোর দেববর্মা।